নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বানাবো বাটি কেক। তার জন্য নিয়ে নিয়েছি এক কাপের থেকে একটু কম দই, এটা ঘরে পাতা দই, আর নিয়ে নিয়েছি ব্রাউন সুগার। তার কারণ হচ্ছে চিনি আমরা খুব একটা খাই না, সেই জন্য এইটা দিয়েই আজকে কেকটা বানানো হবে। আর দিয়ে দিলাম এক কাপ দুধ। দিয়ে ভালো করে এটাকে মিক্স করব। এটাকে মিক্সড করার পর তারপরে দিয়ে দিতে হবে ময়দা। ভালো করে মিক্স করতে হবে। মিক্সিংটাই হচ্ছে খুব জরুরি আর মাপঝোপটা বেশি জরুরি। যাই হোক, এইভাবে মিক্স করে নিয়ে আর দিয়ে দিতে হবে, মিক্স হয়ে গেলে এক কাপ তেল। এক কাপ তেল দিয়ে দিয়েছি, দিয়ে আবার একবার মিক্সড করে নিচ্ছি। নিয়ে আবার দিয়ে দিলাম ময়দা। তিন কাপ ময়দা দিয়ে দেব। তিন কাপ ময়দা দিয়ে, আর যদি পরে দুধ লাগে তো একটু দেখে বুঝে দিতে হবে। ভালো করে এটাকে ফেটাতে হবে, খুব ভালো করে ফেটাতে হবে, নালে কিন্তু স্পঞ্জি হবে না, ফুলবে না। এবারে সামান্য একটু নুন দিয়ে দিলাম, এটা স্বাদ বাড়ানোর জন্য। আর দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার। দিয়ে ভালো করে এটাকে মিক্স করতে হবে। এই মিক্সটা অনেকক্ষণ থেকেই করতে হয়, প্রায় পাঁচ থেকে সাত মিনিট ধরে এই মিক্সিংটা করতে হবে। মিক্স না ভালো করে হলে তাহলে কিন্তু কেক হবে না, কেক শক্ত হয়ে যাবে, বসে যাবে, স্পঞ্জি হবে না। যাই হোক, দেখলাম শক্ত মতো হয়ে আছে, মানে ব্যাটারটা অতটা বেশি লুজ নয়। ব্যাটারটা এমন হবে যে তুললে যেন সুতোর মতন ওপর নিচ সমান হয়ে থাকে। হয়ে গেছে। এইবারে আমি কি করব, একটুখানি তুলে নেব, নিয়ে আর এই যে চকলেট পাউডার দিয়ে দেবো তাতে দেড় চামচ দিয়ে আবার একবার ভালো করে ফেটিয়ে নেব এটাকে, ব্যাটারটাকে। আর আমি এরকম ছোট ছোট বাটি নিয়ে নিয়েছি, এই বাটিতে তেল দিয়ে তেলটাকে মাখিয়ে নেব। তেলটাকে মাখিয়ে নিয়ে তারপরে এই ব্যাটারগুলোকে হাফ হাফ দিয়েছি, কারণ ফুল দিলে ভর্তি হয়ে পড়ে যাবে, সেই জন্য অর্ধেক অর্ধেক দিতে হবে। আর এরকম ভালো করে ঠুকে দিতে হবে, নাহলে কিন্তু ভেতরে এয়ার থাকবে, এয়ার থাকলে কিন্তু সেগুলো ফুলবে না, ফুটো ফুটো হয়ে যাবে, পিঠের মতো হয়ে যাবে। সেই জন্য এটাকে ভালো করে ঠুকতে হবে। ঠোকা হয়ে গেছে। এবারে আমি সেই সাদা ব্যাটার একটু তুলে রেখেছিলাম, সেইটাকে মাঝখানে দিয়ে একটু ডেকোরেশনের জন্য আর চেরি ফল দিয়ে দিলাম। এবার কড়া বসিয়ে তাতে একটা পাত্র দিয়ে দিয়েছি সিলিভারের, কারণ স্টিলের দিলে সে পাত্রটা বেঁকে যাবে, সেই জন্য সিলিভারে দিয়েছি। দিয়ে এবারে ঢাকা দিয়ে দেব। দিয়ে একদম আঁচটাকে কমিয়ে দিয়ে প্রায় পনেরো মিনিট রাখবো। তারপরে পাঁচ মিনিট আঁচটাকে আবার বাড়িয়ে দেব। দিয়ে আবার দশ মিনিট একদম কম আঁচে রাখবো। রাখলে আমি দুদিকে দুরকম কেক বসিয়েছিলাম, একটা এরকম আর একটা এই থালায় বেশি ছিল সেই কারণে।